লেসটা দিও না প্লিজ। আমি তো তোমাকে এত বুদ্ধিমতী মনে করিনি।
অকাজের ফুল। আচ্ছা আমি আগে একটু ধরে হেল্প করি। এই যে ব্যাগ উপরে রাখা হয়ে গেছে আস্তে আস্তে করে।
Hey, Ken, hello.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমি সকাল সকাল আর একটু বেশি ভালো, কারণ আপনাদের Ibrahim ভাই বাংলাদেশ থেকে আমার জন্য অনেক সুন্দর একটা গিফট নিয়ে আসছে। গিফটটা এখন দেখাই দিব, দেখাই দিব না থাক এখন দেখাবো না।
হ্যাঁ দেখেন, দেখাই দাও।
ফার্স্ট আমরা শপিং করতে যাচ্ছি এই বাসার, মানে আমাদের নতুন বাড়ির নতুন বাসার প্রথম শপিং। আয়াদ আহিলের জন্য শপিং করে নিয়ে আসবো, প্লাস নতুন বাসার যে এই সমস্ত কাজ আছে সেগুলাই থাকবে, প্লাস আপনাদেরকে দেখাবো আপনাদের Ibrahim ভাই বাংলাদেশ থেকে আমার জন্য কি নিয়ে আসছে। তাহলে সাথেই থাকেন আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করে দিচ্ছি। আমাদের নতুন বাসা থেকে আমাদের নতুন শপিং এর গন্তব্য হচ্ছে এই সাইড দিয়েই যাইতে হবে। ভালোই লাগছে, অন্যরকম অন্য অনুভূতি। বিগ একটা রাউন্ড অ্যাবাউট ক্রস করেই আমরা চলে যাব আমাদের শপিং এ। আগে আমাদের বাসা হচ্ছে এই দিকে ছিল, এই যে এই রাস্তা, এই দিকে চলে যাওয়া লাগতো, এখন আমরা এই দিকে যাচ্ছি। অনেকেই বলছেন যে আমরা এখন যেখানে আসছি এটা নাকি একটু গ্রাম সাইড, তা আসলেই আমরা কিন্তু একটু মেন টাউন থেকে সরে এক সাইডের দিকে আসছি। আমরা একটু নিরিবিলি পছন্দ করি, বিশেষ করে আমি নিরিবিলি থাকতে অনেক বেশি পছন্দ করি।
দোকানে গেলেই তো আসলে জিনিস ভালো লাগার কোনো শেষ নেই। এখানে আমার এই ফুলগুলো অনেক বেশি ভালো লাগছে, হলুদ, সাদা আর অরেঞ্জ। কিন্তু টাইম ছিল না যে একটু সময় নিয়ে দেখে দেখে কিনবো, হয়তো বাবা ঘরের জন্য মানে ড্রয়িং রুমের জন্য কিনেই নিয়ে আসতাম, কিন্তু সময় ছিল না দেখে আর আনিনি। পরে এখানে কুশনগুলো অনেক ভালো লাগছে, মানে আমার কাছে মনে হয়েছে একটু কালারফুল, মানে আমার সিটিং রুমের সাথে যাবে। তো দোকানে গেলে এখন যেটা করব সেটা হচ্ছে দেখে দেখে রাখবো যে কোনটা ভালো কোনটা খারাপ। দেন মনে হয় যদি যে এটা আমার ঘরের সাথে বা আমার বাসার সাথে যাবে তখন ওটা কিনে ফেলবো। আর প্লেট কেনা আমাদের খুবই জরুরি হয়ে গেছে।
আমরা কুইক করে বাসায় চলে আসছি, আহিলের রুমের ম্যাট্রেস চলে আসছে।
Hey, Ken, hello.
Hello, guess who's back in the hood?
ও তাদেরকে এ দিতে বলো,
Do we not get no food today?
You done? Is it down now?
Where I sit down?
তারা ভালো আছে।
হ্যাঁ,
আর আমাদের সাথে একটা অন্যরকম
সম্পর্ক। এরা আমাদের একদিন এসে উইন্ডো গুলা উইন্ডো
উইন্ডোটা ক্লিন করবে আর আমার খাবার পছন্দ করছে যে
আমরা একদিন ওই দিন খাওয়াই দিব ওদের। একটু তো আমার গাড়িতে মারিস না আজকে।
পাগলগুলা।
আজকে
এই গাড়ি পার্কিং নিয়ে যে কি মানে কি কষ্টটা করছি আমরা। শপিং নিয়ে আসার পরে গাড়ি কোথায় পার্ক করব, তো শপিং রেখে যাও গাড়ি পার্কিং করতে, কত ঝামেলা ছিল।
হুম,
এখন ঘরের সামনে বাজার আইসা ধান।
ইস কি শান্তি না। টানটানা
এটা একসাথে দেখতে সুন্দর লাগে না তুমি?
নুপুর, এটা হচ্ছে আপনাদের Ibrahim ভাই আমার জন্য সুন্দর একটা নুপুর নিয়ে আসছে। যদিও এটা তো আমি বলিও নি বা আমার ইয়েতেও ছিল না যে কিছু না কিছু আনবে। এই তো নুপুরটা অনেক সুন্দর হয়েছে। এখানে আবার হচ্ছে মিনাকারি করা, মিনাকারি কাজ করা, সুন্দর নুপুরটা। সো পরলেও অনেক সুন্দর লাগবে। সো সকাল সকাল আমি সারপ্রাইজ পেয়ে গেছি, শপিং নিয়ে আসছি, যে শপিংটা গুছাই। আমি তো শপিং করে এসে এখানে যে বসছি আর উঠতে ইচ্ছা করে না, মানে জানেই যায় না আর কোনো কিছু করি, মনে হয় তো নিজের বাড়ি আসেই তো ফেলানো, থাক আস্তে ধীরে করি। কারণ বেশি করে আমি ব্যাক পেন নিয়ে যাই না যে আবার দুই সপ্তাহ তিন সপ্তাহের জন্য ফ্লোরে চিত হয়ে থাকি।
আমি তো তোমাকে বলছি একটা একটা করে হালকা হালকা করে হুক।
তবে আজকে আরেকটু গোছানোর চেষ্টা করব হালকা করে। সো ইভেন আমার ফুল গাছটা উঠানোর আমার আজকে খুব বেশি ইচ্ছা, এবং লাউ গাছটা লাগানোর,
আচ্ছা আমি ম্যানুয়াল আমি ম্যানুয়ালি করে দিব না এগুলো আফটারনুনে, বিকেলে। ওকে, আজকে বিকেলে গার্ডেনে যেটা যেটা চাও ওগুলো।
ইভেন লাউ গাছটা খুব শিগগিরই লাগাইতে হবে। বাট এখন যে শপিংটা গুছাই ফেলি।
যাও যাও যাও।
ও শালা পড়ে ধরে মরলাম। ফ্রিজ থেকে বাংলাদেশ থেকে যেমন ননদ আমার জন্য ইলিশ মাছ পাঠাইছে, ওইটা একটা খাইতে হবে, কারণ কয়দিন ধরেই বলে। ওইটা আপনাদের Ibrahim ভাইরা লাগবে, আমি উঁচু করতে পারবো না। ইলিশ মাছের বক্সটা বের করতে হবে,
ইলিশ মাছের বক্স তো যে কোনো একটা বক্সে ঢুকে গেছে।
এগুলোও সেট করতে হবে, ওই জন্য করে
ও ফিশ লেখা থাকবে। I am not বোকা।
দেশি বাংলা ফ্রম বিডি।
তুমি নাকি চাপ করছো?
এই যে এইটা এইটা এইটা
হ্যাঁ, ফ্রম বিডি।
হুম,
দেখছো লেখা থাকলে কি সুন্দর বুঝো।
আর ওই যে আরেকটা আছে তো ছোট,
ছোট ওটা এন্ডা। এটা ডিপ ফ্রস্ট করবো কিভাবে?
হুম, এই তো বাইরে রাখলে হয়ে যাবে।
আচ্ছা তাহলে
ডিমও একটু দেই।
ডিম একটা, হ্যাঁ এই যে এটাতে ডিম না,
না না না, কালো, এটাও কালো বক্স না, এটা এটা ওকে।
এটা কালো। হ্যাঁ ওকে, আমি এগুলো রাখতেছি।
হুম হুম ওকে। বাংলাদেশের ইলিশের ডিম দেখলেই জান ঠান্ডা হয়ে যায়, আর এই দেশে কি ডিম বিক্রি করে তাও একটা গাদা টাকা দিয়ে। আচ্ছা এগুলো তো সব আমাকে দিছে না? সে এখন লাইট নিয়ে পড়ছে, কিচেনের লাইট চেঞ্জ করবে। হ্যাঁ না না না, আরো ডিম দিমা। হুম, আচ্ছা থাক, এটা একটু ইয়ে হোক, আমরা আজকে ইলিশ মাছ ভুনা করে চারটে ভাত খাবো। আমি লাউ গাছ থেকেও বেশি চিন্তায় আছি আমার গোলাপ গাছ নিয়ে। সো আমার গোলাপ গাছ ঠিক না করা পর্যন্ত আমার মনে অশান্তি করতেছে যে গাছটা ঠিক করতে হবে, সুন্দর থোকা ধরে থাকবে। মানে আমি আসলে ফুলের প্রতি একটু বেশি অবসেসড। কেউ যদি আমার ফুল গাছ দেয়, মানে যেটা লাগানো যায়, এদেশে তো আসলে সব ফুল গাছ বাইরে দেওয়া যায় না, ইনডোর আর আউটডোরের গাছ আলাদা আলাদা থাকে, বিশেষ করে গোলাপ গাছ। সো দেখা যাক, আমি এই লাইনটা পুরা ফুলে ফুলে ভরে ফেলবো ইনশাল্লাহ, যেটা আমার ইচ্ছা আর কি। বাট আপনাদের Ibrahim ভাই শুধু লাউ গাছ লাগাইতে চাই। নেক্সট ডোরে যে আপেল গাছ আছে, সবাই বলছিলাম আপনার একটা আপেল গাছ, আপেল গাছ, কোনো সমস্যা না, আমাদের নেক্সট ডোরে গ্রিন আপেল, এটা মানে গ্রিন আপেল রে, Cooking অ্যাপল যেটা বলে আর কি, এটা লাগে Cooking অ্যাপল।
ভাই ওদের ওদের বাসায় লাগবে এটা ধরতে হলে, বুঝছো
এই যে আপেল ধরে আছে। শুনেন, আপেল গাছ লাগাইলে একটা প্যারা আছে, এটা অনেক যখন ধরে নিচেই পড়ে, ওইগুলো ক্লিন না করলে নিচে খুবই নোংরা হয়ে থাকে।
না? অত বড় হইতে দেওয়া যাবে না, আর ছোট থাকতে এটা কন্ট্রোল করে।
এই গাছটার পানি দিলাম, পাতায় পানি দিলাম, বাট এই গাছটার প্রবলেম কি বুঝলাম না, পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে। এই গাছটার যত্ন কেমনে করতে হয় আপনারা একটু বললেন তো, কেউ যদি জেনে থাকেন। গাছটা সুন্দর আছে। এই যে কি এটা হাবিজুবি,
হাবিজুবি গাছ এগুলো বড় জটিল আগাছা এই দেশে হইতে পারে হালার, মানে বাতাসে উড়ে।
কাজের ফুল নাই, অকাজের ফুল। আচ্ছা আমি আগে একটু ধরে হেল্প করি। এই ও অলরেডি কিন্তু এখানে সুইজারল্যান্ড ফিল চলে আসছে।
সুইজারল্যান্ড।
হ্যাঁ, আমি চাই আমার এই জায়গায় শুধু ফুল আর ফুল, এরকম থুকায় থুকায় গোলাপ। তবে গোলাপি কালারের আছে, এখন অন্য অন্য কালারের গোলাপ কিনতে হবে।
এটাকে বলে টাচ অফ Ibrahim, বুঝছো?
হাতের কাটা খাইলাম আমি, টাচ অফ Ibrahim.
কাটা খাও তো তুমি আনা কামে।
এই গোলাপ গাছে তো অনেকই গোলাপ ফুটছিল মাশাআল্লাহ, বাট এখন একটু কেটে দিতে হবে, কারণ এগুলো তার ফুল ধরবে না।
বাহ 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 বাহ, দিশা এদিকে তাকাও, বাহ বাহ বাহ, দেখো কি টাচটা দিলাম। তোমার কি ধারণা ছিল যে এটা কি এমন সুন্দর?
হ্যাঁ, এটা ধারণা ছিল এবং আমি এরকমই চাইছিলাম।
নেভার এভার। এ তুমি কয় অ্যামাজন থেকে পট কিনা লাগবো, এই কিনা লাগবো,
হ্যাঁ, তো ওইটা দিলে কি হতো, এরকম করে ঝাঁকায় থাকতো।
বাট তুমি ওটা যে একটা দিচ্ছ সম্পূর্ণ গাছটা কাভার করতো না। এটা অনেক গোড়া বড় না, এটা অনেক ছড়াই ছিটায়।
আচ্ছা যাক, বুঝছি বুঝছি আমরা।
তিনটে হলে ঠিক, তোমাকে দিয়ে হবে না
এই লাইনে কিন্তু সব আমি ফুল চাই, সেম এরকম থাকবে, মানে মানুষ এসে শুধু
এটা। ওই লাইনে আমি শুধু সবজি চাই, আমি মূলা, লাল শাক,
এক মূলও আর শেষ হবে না।
লাল শাক, ধনিয়া পাতা, ও এই এরকম
বুঝে বুঝে কাটতে হবে। ঠিক আছে, কেটে দিলেই আবার বের হবে নতুন করে।
এখানে হচ্ছে ওই বাসার যে গোলাপি গোলাপটা ছিল ওইটা টবে না, এখন এখানে পুঁতে দেব, কারণ তাহলে আরো বেশি ফুল ধরবে বেশি মাটিতে গেলে
আশা করি
ইনশাল্লাহ।
আহিল কিন্তু খুব সুন্দরভাবে ইনশাল্লাহ বলে, ইনশাল্লাহ।
হাসতে হাসতে নাই ওই দিন।
এ বেডশিট কথা কইছি, হ্যাঁ, you still have a chance ইনশাল্লাহ।
হুম। তাহলে ওই বার্থডেটা কবে মনে রাখতে হবে।
এই মাসের উনিশ তারিখ না কবে? ওর কার্ডটা কোথায়? আর গর্ত করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু মাটি উঠাইলে বোঝা যাবে।
তুমি তো তুমি মাগ না বিল্ডার পাইছো, বুঝছো? যে
সাকিব যে দেখো কে কত কিছু করতেছে।
আর করো, তুমি আমার এই খাটান খাটাইতেছো
সাকিব, সাকিবের মনে আর কোনো কাম নাই এখন, শুধু বিল্ডারিতে আছে।
এখন। ও এখন এ পার্ট টাইম জব করে, full time builder.
আচ্ছা এগুলো কি ফল হবে? ফল হইলেও কি ফল হবে? সুপারি খেজুর টাইপের?
Hmm I think that's good enough Tisha, I am not.
না না না, আরেকটু
আগে একটু খাবার দিয়ে দিতেছি,
পানি।
অফ করে দাও।
ছোট্ট একটা পুকুরের মতন হয়ে গেছে। গাছের গোড়া ধরে টান দিলে উঠে চলে আসবে মাটি সহ।
তোমার তো বুদ্ধি আছে রে, আমি তো তোমাকে এত বুদ্ধিমতী মনে করিনি। ঠিক আছে না?
হুম, এবার ওই গুড়ার থেকে মাটিটা একটু ভেঙে ভেঙে দিলে, এই যেখানে কটা আগাছা আছে,
তো আগে আগে একটু গুলা করে দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে আগাছা এগুলো তুলে ফেলতে হবে, ভেঙে ফেললে উঠে যাবে।
দাও দাও,
সাদা কাপড় পরে আসছে এই কাজ করতে,
আমি এই কাজ করার জন্য আসি নাই, তুমি আমাকে করাইতেছো আর কি চান্সে।
গাছটা একটু ঘুরে যাবে।
এদিকে
হুম হুম, না এটা ব্যাকে একটু, হ্যাঁ বেশি ঘুরে গেছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই হ্যাঁ হ্যাঁ, as you like darling.
C C C, এগুলো কি?
তোমার ডার্লিং যে কেউ যে কাউরে বলতে পারে, বাপ মেয়েরও কইতে পারে, কমফোর্টেবল না হইতে পারে।
না আমি ভিডিওতে এই সমস্ত কমফোর্টেবল না। এবার ওই মাটি নিয়ে এসে দিলেই হবে।
বুঝছো?
হুম হুম,
মাটি তো ভাঙ্গিতে হবে।
মশলা দিলে কিন্তু এই গাছে এখন ফুল ধরবে কি।
সত্যি তো বিশ্বাসই হচ্ছে না।
হুম,
এই দেখো মাটির দি মাটি ভাঙা
ও কাজ করতেছে এটা, ওই গুড়া গুড়া নিয়ে এসে গুড়াই দিয়ে দাও, ভাঙতে হবে না।
অকাজ না, এগুলা চাকাগুলা ভেঙে দিলে এগুলা মানে কাজে লাগবে, দেখছো?
আমি তো ওই ফুল গাছের প্রেমে পড়ে গেছি। একটু দেখাই আসি, আর একটু দেখাই আসি।
মানে সেটা
কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। মাটি ঢেলে দাও। হ্যাঁ হ্যাঁ সব সব সব।
সবগুলো দিব।
আর ওইগুলো ক্লিন করে আমাদের এরকম আস্তে আস্তে করে একটু মাটি দিলে এই জায়গাটা আরো সুন্দর হয়ে যাবে। এই সাইডটা দেখতে এখন মনে হয় পুরো বাগান বাগান লাগবে।
Hello, it's a mistake. I think I called you by mistake. Can you please hang up the call for me, please? I'm in the middle of something. All right, all right. Cheers. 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 Bye bye. তুমি আমার এই
এই মাটি দেওয়াটাতে এই সাইডের লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
এই তো এটা এখন কেটে ফেলি।
যাক মাশাআল্লাহ, এই সাইডটা দেখেন এখন দেখতেই মানে মনে হচ্ছে যেন একটা সুন্দর। এখানে এসে দেখতে হবে, সুন্দর লাগতেছে না?
হুম, দেখতে হবে। Of course. Who touched it?
এই গাছটা আসলে কোনো কাজের না, একটা জংড়া গাছ। সো এটা ক্লিন করে ফেললে এই সাইডটা পুরো ক্লিয়ার, মানে একদম সুন্দর লাগবে। আর গার্ডেন সুন্দর করে গার্ডেনে পার্টি তো বানতা হে।
হুম, তাই তো বলি আমার।
আমার বান্ধবী, আমার সখীগণ আসবে না।
হুম,
সখী তোমার জীব পানি দে একটু।
আচ্ছা তাহলে ওইদিকে দিও না, একটু নামায় দাও। আমি এই তোমার বেগুনি কালার এই গাছটারে
মোটামুটি আমাদের গার্ডেনে কিছু কাজ আগায় ফেলছি, এই সাইডটা ক্লিন করছি, এই মরিচ গাছের কিছু ডালপালা ছেটে দিছি। লাগে রেখে শুটকি শিরা রান্না করে।
এখানে দিব,
হুম ঠিক আছে থাক। আর ওই পাশে পাখি ওইটা,
বানাইতে হবে। এটা পাখি, ও একটা প্রজাপতি, একটা পাখি,
হ্যাঁ ওখানে লেখা আছে তো কি পাখি যেন,
হ্যামিং হ্যামিং বার্ড, সবচাইতে ছোট পাখি।
ছোট পাখি।
হুম,
গার্ডেনের কাজ শেষ করে এই জায়গাটা একটু ক্লিন করে এখন আসছে হলো ইলিশ মাছ বা ভুনা করব, ভাজি না ঠিক, ভাজি করে তো দিছে, জাস্ট ভুনা করব। আর এখানে মনি মাংস দিছিল যে, সে মাংসটাকে একটু রসুন পেঁয়াজ দিয়ে বাগারে দিব। এখানে ইলিশ মাছের জন্য আমি মশলা কষাই ফেলছি।
তুমি এই বাসা আসার পরে আর কোনো লেজটা দিও না, একটা পিস।
কয় পিস দিব?
এখানে আইয়া তো খায়, চার পিস দাও, বড় চার পিস।
হুম হুম
হ্যাঁ, সাথে ডিম দাও,
ওকে
দুই পিস আমার, এক পিস তোমার, এক পিস আইয়াদের, আর ডিম।
ওকে
দুই তিন চার, ওই ডিমটুকু দিয়ে দাও, ওই ডিমটুকু দিয়ে দাও। আচ্ছা, ডিম আরো দুই পিস দাও।
ওকে, আমার শাশুড়ি অফ করেন। রান্না শেষ করতে না করতে খিদার জ্বালায় মরে যাইতেছি পুরো একেবারে।
ও মাই, মরে যাইতেছে, মরো না মরো না। আচ্ছা,
প্রথমে কি ইলিশ মাছ খাবো না মাংস খাবো?
ইলিশ মাছ খাও, because এটা চাঁদপুরের ইলিশ আগে খাইতে হয়।
ওকে, আমি কোন পিস খাবো?
যে পিস তোমার ভালো লাগে, আমার কোনো সে নাই আজকে, বুঝছো?
আমি এই পিস খাবো।
খাও, এটাতে ডিম আছে, আর ডিম আলাদা এক পিস নিয়ে নাও।
ওটা না,
ওরে আল্লাহ, কনফিউজ ডট কম।
এটা খাবো।
খাও না, এটাও শিওর না?
আচ্ছা এটাই খাবো, সমস্যা নেই, এটাই খাবো
এইটার থেকে অর্ধেক খাও, ওটার থেকে অর্ধেক খাও, তাহলে আর হ্যাঁ খাও খাও, ডিমও এক পিস খাও, নিয়েছো?
অবশ্যই। হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা।
একটু হুম
অনেকই অনেকই সুন্দর হয়েছে ইলিশ মাছ ভুনাটা।
দেখি একটু মাখাইলেই না মানুষ বুঝতে পারবে।
মাখায় খাইয়াই আমি আমি ঢোক গিলতেছি, একটু খেয়েও দেখা।
ঢোক গিলতেছে কে? দেশি দেশি লেবু হইলে,
হুম হুম, দেশি লেবু হইলে কি এটার সাথে লেবু না ছিল, খুঁজে পাইছো?
হ্যাঁ লেবু পাইছি। আচ্ছা যাই হোক খাই, এই যে দেখেন কত মজা হয়েছে।
মজা হয়েছে? বাট তোমাকে এত টায়ার্ড লাগতেছে কেন? আমি তো তোমার সমপরিমাণ তোমার সমপরিমাণ কাজ করি, কিন্তু তো তুমি আসলে তোমার অনেক টায়ার্ড লাগতেছে, মনে হচ্ছে তুমি মানে চোখ মুখ কালো।
আমি খুবই টায়ার্ড। হুম না আমি টায়ার্ড, আমি এখানে দাঁড়িয়ে ঘুমাইতে ঘুমাই ফেলতে পারবো।
আচ্ছা যাও যাও এখন আর।
এই যে বিদেশে বসে এত মজা করে চারটা ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি, তবে এই ইলিশ মাছ হচ্ছে আমার বড় ননদ খাদিজা যে অনেক কষ্ট করে কুটে ধুয়ে আবার হালকা একটু ভাজি করে দিছে, তার জন্য খাদিজারে thank you. আর আমি এইমাত্রই আপনাদের Ibrahim ভাইরে জিজ্ঞেস করতেছি যে শুধু কি সব আমাদেরই নিয়ে আসছো নাকি তারাও তাদের মন মতন খাইছে। লাস্ট টাইমও এই যে এই ইলিশ মাছটা দিছে ওনার কাছ থেকেই ইলিশ মাছ নিয়েছিলাম, এই বছরও ওনার কাছ থেকেই নিলাম। তবে আমার কাছে মনে হচ্ছে আগের বার প্রথমবার যেই নিয়েছিলাম সেই বারের থেকে এইবারের এই ইলিশ মাছটা আরো বেশি মজা, কেন জানি না, এটা অনেক মজার একটা মাছ। বাট thank you Khadija, এত কষ্ট করে এগুলো কেটে ধুয়ে ভেজে হালকা ভেজে দেওয়াতে আমার এখন রান্না করতে সুবিধা হয়েছে।
হ্যাঁ, তবে এবার খাদিজা কিন্তু অনেক কষ্ট করছে, মানে আনবিলিভেবল।
হুম
ওকে,
এখানে আদের জন্য ইলিশ মাছ দিয়ে ভাত মাখায় রাখছি, গরম করে খেয়ে ফেলবে। আমি জাস্ট শুধু এখন যে বেডে ঠাস করে পড়বো, আমার আর জেগে থাকার এনার্জি নেই, কারণ যদি না মাখায় দিয়ে যাই পরে কি হবে, ওই ইয়ের থেকে স্কুল থেকে এসে আমাকে ডাক দেবে উঠে খাবার দেওয়ার জন্য। আচ্ছা এটা ঢাকতে হবে।
আন্দাজে বসে বসে কি করব, সিনে কাপড় চোপড় দেখি, কিন্তু কোনো কাপড়ই পছন্দ হয় না। কেক মজা হিও, কেক মজা।
Hmm? Yeah, I love the millionaire cheesecake one.
তোমার বেড, তোমার রুম যে মা ঠিক করতেছে, তুমি হ্যাপি?
Mm.
তোমার বেড লাইক হয়েছে?
Mm.
বেড কাভার লাইক হয়েছে?
Mm.
নাইস করে খাও বোথ। এটাকে ইয়ে করে ফেলো, এভাবে না, এভাবে না, এভাবে খাও। দেখি এবার, এবার খাও, পানি খেও। ওকে। আমাদের আজকে আমার যে আলমারিটা ছিল সেটা গোছানোর কাজ চলতেছে, বা এটার হচ্ছে ইয়েগুলা, এগুলাকে কি বলে, শেলফ, এগুলা হচ্ছে লাগানো ছিল না, লাগাচ্ছি, মাথা থেকে সবই চলে যেতেছে। তো এই পুরো আলমারিটা এখন হচ্ছে আমার, এর ভিতরে পুরা সব আমার জিনিস থাকবে।
Where's mine?
Hmm, তোমার আর পাপার ওই রুমে।
Where's mine? Are all of the is all of this room yours? Why is it my room?
Room তোমার, এই আলমারি আমার,
But why is it here?
কারণ এটা বিগ আলমারি, এই ওয়াল ছাড়া আর কোনো ওয়ালে ধরবে না। এখন ব্যাগগুলা তো সব এই যে এখানে ব্যাগের ভিতরে করে নিয়ে আসছিলাম,
চাটাও খেয়ে শেষ করলাম।
ব্যাগগুলা সব এখন রাখবো, উপরে রেখে দিতে হবে। চ্যাপটা খেয়ে যাচ্ছে সব। আগে ব্যাগ গুছাই ফেলি, কারণ ব্যাগগুলো চ্যাপটা হয়ে যাচ্ছে আমার।
কি ওরে কারা
আস্তে আস্তে, এটা কি ওকে কি হয়েছে ব্যাগে?
ওরে ব্যাগ,
আচ্ছা এই ব্যাগটা এমনি এটা ফেলে দিতে হবে।
মানুষ একজন ব্যাগ কিন্তু রে ভাই একশো তিনটা
হ্যাঁ এরকমই থাকে, সবার থাকে, শুধু আমার না, সবার আছে। ঘর ঘর কি কাহানি, ঘর ঘর কি। এটা এ বেডের নিচে যাবে এটা, হ্যাঁ এটা এটাও।
বেডের নিচে। আচ্ছা এটা উপরে যাবে।
হুম, এই যে ব্যাগ উপরে রাখা হয়ে গেছে, আস্তে আস্তে করে সব ভাঁজ করে রাখবো এখানে। এখানে আহিলের রুম রেডি করতেছি, আহিলকে সারপ্রাইজ দেওয়া হবে। ওই দিন আহিল মিয়া কাঁদছিল না, আজকে আহিল মিয়ার রুম রেডি হয়ে গেছে। আহিল মিয়ার রুমটাই বেশি সুন্দর
সব চাইতে বেস্ট রুম হলো আহিলের রুম আমাদের বাসায়।
আহিলের।
হুম,
এই যে, আর এখানে একটা ছোট্ট আরেকটা ওয়ার্ড্রোব এনে দিতে হবে ছোট কয়েকের,
হুম হুম দেওয়া যাক।
তাহলেই হবে। এটা তো আহিল কই,
আহির বাসর ঘর, আহিল নিয়ে ভাববো এটা তার বাসর ঘর, আসলে এটা বাসর।
বাসর ঘর এখনো বুঝেই না তারা।
ও আচ্ছা আচ্ছা, মানে ওকে,
সিরিয়াসলি তুমি ডান? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কাম, মুখটা মুছো আগে, সারপ্রাইজ আছে। গ্লাস খোলো, হুম, ওদিক ঘোরো। হুম, হুম, কোনটা?
ওটা অফ করতে হবে নাকি? ওটা অফ করবো না?
না না না,
আসো, ওপেন your eyes.
তো ওইটা এরকম কেন
আর দাঁড়াও দাঁড়াও, ওটা আসবে।
আহিল?
রেডি স্টেডি গো।
হয় না তো।
হবে হবে, এটা জিগজ্যাগ করবে, এটা একটা র্যান্ডম ইয়েতে আছে।
Please. What is it? I don't know.
On. O, আহিলের রিয়াকশন তো আমরা দেখতে পারবো না ইয়ে দিয়ে।
ওকে,
That's good.
হ্যাঁ, ওই Jump করো তোমার বেডে দে।
That's good. Oh.
Ahil,
Does that mean I get both L E Ds?
Ahil, how how is your room?
Good.
Look at the curtains. Papa just said it instant.
Yeah, I know.
How happy are you?
So good. I thought I thought I thought it was something else.
Hmm?
I thought it was something else, but I'm fine. It is so good.
You still
আমাদের পিছনের শো শেষ। লাইট দিয়ে আহিলকে ঘুমানো ঘুম পাড়ানো যাবে না, লাইট খুলে দিতে হবে, কারণ এটা হচ্ছে সুইচ দেয়া, মানে কারেন্টে চলে। আরে বাবা, চালাইতে হবে না, আমরা জানি যে এটা বিয়ে বাড়ি না।
As you just said,
তুমি হ্যাপি হয়েছো?
Are you happy about your room?
হ্যাঁ, কেন
bin bags are gonna be put back here. That's gonna be taken away.
<laughs>
Wait. And you said this was a surprise. That's a surprise, but are you taking it away? Why? Like,
এত কান্না চলে আসে?
no.
মানে আচ্ছা, তোর চোখের পানি এত সস্তা কেন বল?
There's none.
আচ্ছা না না আহিল, তোমার এটা তো রিসেট হয়ে যাবে।
না, মেন কথা হচ্ছে, শোনো, মেন কথা হচ্ছে তুমি মর্নিংয়ে উঠে যদি চাও এটা আবার আবার দিয়ে দেওয়া হবে, কারণ এটাতে হচ্ছে ইলেকট্রিসিটি আছে। তুমি মাথায় দিয়ে ঘুমালে তুমি রাত্রেবেলায় তুমি বুঝবা না যে কখন তুমি ওইটা টান দিয়ে নিয়ে গায়ের সাথে পেঁচায় যাবা, মারাও তো ঘুমায় থাকবো, বুঝছো না? এটা সেফ না, that's why এটা এখন মুভ করতেছি move করতেছি।
For safety, health and safety safety
তুমি যদি মর্নিংয়ে চাও যদি, তাহলে আমি আবার দিয়ে দেবো, নো প্রবলেম, ওকে? বাট এখন এটা সরাইতে হবে। আর বিন ব্যাগ ওখানে রাখছি, এখানে আনতে হবে।
early early evening you can always have it on early evening if you need to, if you want.
And listen,
তোমার তো এলইডি লাইট আছে, পাপা কোথায় দিবে এলইডি লাইটটা?
I don't know.
ওই উইন্ডোর উপরে।
ওই এখানে এখানে দিয়ে দিব। ওকে, এলইডি লাইট।
আচ্ছা শোনো আহিল, আর বিন ব্যাগের কথা, বিন ব্যাগের ভিতরে মার ড্রেস, মার আলমারি ঠিক হয়ে গেছে, এখন বিন ব্যাগ এখানে রাখবে, আমি একটা একটা করে নিব আর ওখানে টাইডি করে রাখবো। কি
This whole closet to yourself.
Yeah.
In my room.
No, you.
Yeah. <laughs> Oh, mummy, egg sandwich. Oh, ma হ্যাঁ, মাম্মি, মিট অ্যান্ড রাইস।
It's Wandix.
হুম, এখন কি বাটার দিতে আসো?
No, no, because because we don't need Ahil, me, me and you don't need that big of uh, closet.
Oh yeah. Oh yes, please can I have steak?
We got uh, me and you sharing the other closet. Yeah.
যাই হোক না কেন, আমাদের মা ছেলের বা আমাদের কথা এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে।
Huh?
ইনশাল্লাহ মোটামুটি গোছানো হয়ে গেছে এই রুমটা। এখন শুধু আমার যে কাপড়ের বিন ব্যাগগুলো ছিল ওটা নিয়ে এসে রাখবো। কালকে দিনের বেলায় বসে বসে আমি জাস্ট হচ্ছে শেলফিং করে ফেলবো। এখন আর সম্ভব না, আমার অলরেডি মাজায় প্রচণ্ড ব্যথা করতেছে আর সিকও লাগতেছে, জানি না কেন। তো আমি ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
Alhamdulillah. Yarhamukumullah.
আল্লাহ হাফেজ।
I love this.